আসসালামু আলাইকুম, আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আমি বন্ধন মিডিয়ার চেয়ারম্যান হিসাবে আজ দীর্ঘ 58 বছর এই পর্যন্ত আমরা 29,417টা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমাদের ভিডিও যারা সবসময় দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি প্রথমত শুরু করছি আমরা সপ্তম পর্ব। আজকে আমাদের যারা বন্ধা বিধবা মেয়ে তাদের সপ্তম পর্ব শুরু করছি আজকে আমরা। এর আগে আমি আরেকটু বলি, যদি কম্পিউটারে ভালো অভিজ্ঞ ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা দুইজন লোক আটজন আমরা নিয়োগ করবো ইনশাল্লাহ। কম্পিউটার অভিজ্ঞ পারদর্শী যদি কোনো ভালো ছেলে থাকেন দুজনকে আমি নিয়োগ দিব। যদি আপনারা ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাড়াতাড়ি আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করবেন। উত্তরা হাউস বিল্ডিং, আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত ঠিকানা দেওয়া আছে, আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ। উত্তরা হাউস বিল্ডিং, এখানে আসলেই বন্ধন মিডিয়া অফিস সবাই চিনিয়ে দেখাই দেবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা অনেক পুরাতন প্রতিষ্ঠান ইনশাল্লাহ, যুদ্ধের আগে শুরু করছি আমরা এই মিডিয়া এখন আমরা চলছে ইনশাল্লাহ সারা বাংলাদেশে। বন্ধন মিডিয়ার সুনাম সারা বিশ্বে, যত মুসলমান আছে যত বাঙালি আছে সবাই কিন্তু জানে যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে ফাঁকি বাটপারি চালাকি নাই। আপনারা যদি ভালো কম্পিউটার অভিজ্ঞ থাকেন আমার কাছে দুইজন লোক আমার অফিসে যোগাযোগ করবেন। যদি ইনশাল্লাহ কাজে দক্ষতা হিসাব করে যদি আমরা যুগে মিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে নিব। তিন মাস আমরা পরিদর্শন করব, দেখব যদি ভালো ইনশাল্লাহ কাজ করতে পারেন 3 মাস বেতন দিয়ে আমরা দেখব। তারপরে পারদর্শী হলে যদি আমাদের যেটা যেরকম চাচ্ছি দক্ষতা, যেরকম অভিজ্ঞ চাচ্ছি, কম্পিউটারের পারদর্শী অভিজ্ঞ যারা আছেন তাদেরকে বলছি যদি এরকম অবশ্যই যদি থাকেন 3 মাসের মধ্যে যদি বুঝতে পারি যে না আপনি আসলেই আপনি পারদর্শী, আপনাকে আমার দরকার, ঠিক তখনই আমরা বেতন নিয়োগ দিয়ে দেবো যে এত আগামী মাস থেকে আমরা বেতন এত, এইটা পরামর্শ সাপেক্ষে বেতন ধার্য করা হবে। আপনার সাথে পরামর্শ ধার্য করে আমরা বেতন ধার্য করে দেবো ইনশাল্লাহ। কাজে পরামর্শ সাপেক্ষে যেহেতু আমরা ধার্য করে দেবো ইনশাল্লাহ, কেউ ঠকবেন না, যাতে আপনাদের পোষায় সেরকমভাবে আমরা বেতন নিয়োগ দিয়ে দেবো ইনশাল্লাহ। 3 মাস পরে 3 মাস পর্যন্ত আপনাদের সাময়িকভাবে বেতন একটা ধরা হবে, যাতে আপনারা কোনো চলতে কোনো সমস্যা না হয়, এরকম একটা বেতন ধরা হবে। 3 মাস আমরা দেখার পরে ইনশাল্লাহ পরে 4 মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ সাপেক্ষে আমরা ইনশাল্লাহ বেতন ইনশাল্লাহ ধরে নিব, যাতে আপনি খুশি থাকেন, ভালো থাকেন, ফ্যামিলিকে নিয়ে জানি চলতে পারেন, এরকম একটা ব্যবস্থা করে দিব। কিন্তু কম্পিউটার পারদর্শী লাগবে। গতকালকে আমরা ষষ্ঠ পর্ব দিয়েছিলাম, আজকে আমরা সপ্তম পর্ব, যারা বন্ধা বিধবা মেয়ে তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা দেখুন আমাদের সাথে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমরা বিধবা বন্ধ্যা যে মেয়ে, তাদেরকে নিয়ে কথা বলছি, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। একটি মেয়ে আমাদের মিরপুরে বাড়ি, হাইট হলো 5 ফিট 2, 42, 1982 সালে তার জন্ম। তার কোনো ছেলে সন্তান হবে না, হওয়ার সম্ভাবনা নাই। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা টিচার, স্কুল টিচার। মেয়েটা মিরপুরে বাড়ি, দেখতে ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যদি আমরা দুইটা তিনটা বাচ্চা তাহলে আবৃত্ত হবে না। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 9 নম্বর সেক্টরে বাসা, প্রাইম ইউনিভার্সিটি থেকে MBA করেছে মেয়েটা। তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা করে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম। মেয়েটা লন্ডন থেকে পড়াশোনা করে আসছেন, লন্ডন থেকে পড়াশোনা করে আসছেন ইনশাল্লাহ। সে LLB LLM করেছেন মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র মেয়েটা। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়ের নামে দুটি তিনটি ফ্ল্যাট রয়েছে আমাদের আজমপুর কাঁচা বাজারে, তিনটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। বর্তমানে তারা 7 নম্বর সেক্টরে বসবাস করতেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা এলো 4 নম্বর সেক্টরে বাসা, জন্ম তারিখ হলো 80-তে। মেয়েটা উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি হাইট, কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মুন্সিগঞ্জের মেয়ে। মেয়েটা একটা ভালো জব করেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে একজন চাকরিজীবী মেয়ে পাইলেন, তারপর সাংসারিক পাইলেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা শিক্ষক, মাস্টার্স পাস করেছেন, জন্ম 88-তে জন্ম মেয়েটা, 5 ফুট 2 ইঞ্চি হাইট, রূপগঞ্জে তার বাড়ি, নারায়ণগঞ্জে। দুই বোন মাত্র, ভাই নাই, মাত্র দুইটা বোন। বাড়ি গাড়ি সবাই মেয়েদের নামে, দুই বোনের নামে সব কিছু রয়েছে। তারা যেহেতু স্থানীয় রূপগঞ্জের, যেহেতু নারায়ণগঞ্জের রূপগঞ্জের মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যেহেতু ছেলেটা মেয়েটা 88-তে জন্ম। তারপরে মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, গাজীপুরের মেয়ে, গাজীপুরের বিশ্ববিদ্যালয় শিক্ষক মেয়েটা, গাজীপুরের যে বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ওইটার শিক্ষক মেয়েটা, দেখতে ভালো, সরকারি জব করে মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যদি কোনো আপনার ভালো দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার ভিতরে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা বিমানবালা মেয়েটা, মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে উত্তরাতে, মেয়ের নামে একটি ফ্ল্যাটও রয়েছে উত্তরাতে। বিমানবালা মেয়ে, দেখতে ভদ্রনম্র, হাইটও ভালো অনেক, 5 ফুট 6 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো। যদি কোনো ভাইয়ের ছেলে সন্তান একটা বা দুইটা থাকে তার কোনো আবৃত্ত থাকবে না, যেহেতু তার ছেলে সন্তান হবে না। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু সে 73-এ জন্ম, 5 ফিট 5 ইঞ্চি হাইট, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বিমানবালা মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ফারজানা মণি, মনিম সোনিয়া, হাইট হলো 5 ফিট 5, 90-তে জন্ম। মেয়েটা ডিভোর্স, মেয়েটা তার বাচ্চা হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকায় পড়াশোনা করে আমেরিকায় সিটিজেন হয়েছেন ইনশাল্লাহ। বাংলাদেশ টিচার টেক্সটাইল মেয়ে জব করতেন, এখন বর্তমানে আমেরিকা আছেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমেরিকা যাবেন মনে করেন, ছেলে সন্তান তার নাই, হবেও না, মেয়েটা বিধবা মেয়ে, 89-তে জন্ম মেয়েটা। যদি আমেরিকা যাইতে চান কোনো পাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কিন্তু ছেলে সন্তান হবে না, ছেলে সন্তান হবে না। এরকম যদি জানা সত্ত্বে যান আসেন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 82-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা হলো কেরানীগঞ্জে বাড়ি। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্রনম্র, 82-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন কেরানীগঞ্জে তার একটি প্লট রয়েছে, একটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ডাক্তার, 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, MBBS doctor. মেয়েটা শাহাবুদ্দিন মেডিকেল থেকে MBBS pass করার পরে সে আমেরিকা চলে যায়। আমেরিকা যাওয়ার পরে তার বিবাহ হয়, ওইখানে বিবাহ হয় বিচ্ছিন্ন হওয়ার পরে সে ওইখানে MBBS pass করে আবার তারপরে বড় বোন আমেরিকাতে, আমেরিকান এক মেডিকেলের ডাক্তার, সেই মেডিকেলে ছোটো বোন ওইখানে যাইয়া জয়েন করেছেন। ওইখানে MBBS আবার পাস করতে হয়েছে, পুনরায় লেখাপড়া আবার করতে হয়েছে। এখন মেয়েটার বয়স হয়ে গেছে একটু বেশি, ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকতে পারে, নাও থাকতে পারে। যদি কোনো ভাই যদি কোনো মেয়ে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করেন, যেহেতু বাবা টিনটির ইঞ্জিনিয়ার ছিলেন এবং বাবাটা মারা যায় কিছুদিন আগে, বর্তমানে সৌদি আরব সরকারি চাকরি এক বোনের হয়, আরেক বোন আমেরিকাতে আছে ডাক্তার, আর এই বোন ডাক্তার। এটা আমেরিকার মতন দেশে সে ডাক্তার হিসেবে ওইখানে উপাধি পেয়েছেন, ওইখানে চাকরি করতেছেন, সে সিটিজেন হয়ে গেছেন। যদি কোনো ভাই আমেরিকা যাইতে চান, ডাক্তার মেয়ে দরকার মনে করেন, আমেরিকার ডাক্তার মেয়েটা, দুই বোন দুই বোনই একই মেডিকেলে চাকরি করেন। মেয়েটার বয়স একটু বেশি হয়ে গেছে, 89-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমাদের উত্তরা 7 নম্বর সেক্টরে তাদের নিজস্ব বাড়ি রয়েছে এবং মালিবাগে বাড়ি রয়েছে এবং তাদের আমাদের রামপুরাতে 6তলা বাড়ি রয়েছে। আমাদের এই আত্মীয়র মধ্যে মেয়েটা, মেয়ের এক ভাই বুয়েটের ইঞ্জিনিয়ার, এটা আমি বিয়ে করেছি, তারপরে মাওলানা এটাও আমি বিয়ে করেছি, এরা উত্তরাতে বসবাস করেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ডাক্তার মেয়েটাকে, ডাক্তার মেয়ের সন্ধান নিতে পারেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, উত্তরা ঢাকাতে বাড়ি। মেয়েটা সিনিয়র মার্চেন্ডাইজার, সেক্টর 10 নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, এমন তার চেহারা। বাবা ছিলেন জনতা ব্যাংকের ডিজিএম রিটায়ার করেছেন। একটা মেয়ে একটা ছেলে ওনার। এই মেয়ের জন্য বাড়ি গাড়ি সবাই রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ছেলে সন্তান তার হবে না, ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনি একটি বিয়ে করেছেন, একটা সন্তান হয়েছে, তার কোনো আবৃত্ত নাই, কিন্তু পরিবার থাকতে পারবে না, পরিবার মারা গেছে, নাহলে ডিভোর্স হয়ে গেছে, এরকম হলেই সে রাজি হবে। তারপরে মেয়েটা 80-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, কানিজ ফাতেমা মেয়ের নাম। মেয়েটা 5 ফুট 1 ইঞ্চি হাইট, লেখাপড়ায় এমএসসি পাস করেছেন। বাসা হইল টঙ্গী, টঙ্গী টঙ্গী বাজারে তাদের বাড়ি, গ্রাম হইল ফিরোজপুরে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা এমএ পাস করেছেন উত্তরা 11 নম্বর সেক্টরে বাড়ি, পাঁচতলা বাড়ি রয়েছে, নারায়ণগঞ্জের মেয়ে। মেয়েটা 85-তে জন্ম, এমএ পাস করেছেন, 5 ফুট 2 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা লক্ষ্মীপুরের মেয়ে, লন্ডনে সিটিজেন মেয়ে, নাম হইল ডাক্তার সেলিনা আফরোজা, 1989-তে জন্ম, উচ্চতা হলো 5 ফিট 3 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা ডাক্তার, বিসিএস ডাক্তার। মেয়েটা 34তম বিসিএস করেছেন, বর্তমানে লন্ডনে সিটিজেন মেয়েটা। যে মেয়েটা 34তম বিসিএস করেছেন, বর্তমানে লন্ডনে পড়াশোনা করতেছেন, সেই মেয়েটার জন্য ভালো যদি ছেলে থাকে আপনারা লন্ডনে সিটিজেন হতে পারবেন। মেয়ে যত সিটিজেন, বাসা হইল আফতাবনগর। আমাদের আফতাবনগর যেটা, সেটা হলো আমাদের রামপুর আফতাবনগরে তার ছয়তলা বাড়ি রয়েছে, অরিজিনাল বাড়ি লক্ষ্মীপুর নোয়াখালী। যদি কোনো ভালো ছেলে থাকেন, এমন একটা সুন্দর মেয়ে পাবেন, এমন একটা ভালো মেয়ে পাবেন, যে মেয়েটার সর্বস্তরে গুণান্বিত মেয়ে, লন্ডনে পড়াশোনা করতেছেন, যে মেয়েটা 34তম বিসিএস করেছেন, তার কোনো ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই লক্ষ্মীপুরের মেয়েটা লন্ডনে সিটিজেন যে মেয়ে, আফতাবনগরে তার নিজস্ব বাড়ি, রামপুরে আফতাবনগরে ছয়তলা বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো দীপু, মেয়ের নাম, জন্ম হইল 87-তে, উচ্চতা 5 ফিট 2, অনার্স পাস করেছেন, শেরপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, মাতৃকুল পিতৃকুল দুটোটাই বংশ ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভালো, সেলিনা আক্তার মেয়েটার নাম, জন্ম 83-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট, এমএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা বর্তমানে টিচার। মেয়েটা 11 নম্বর সেক্টরে বাড়ি, যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, কাল শ্যামবর্ণ হইল মেয়েটা, ভদ্রনম্র, তার শিক্ষা দীক্ষা ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা এমবিএ করেছেন, 72-এ জন্ম মেয়েটা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো 72, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা স্বাস্থ্য ভালো। যদি কোনো ভাই স্বাস্থ্য ভালো মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বেলি রোডে বাড়ি, বেলি রোডে বাড়ি, চার ভাই দুই বোন, ওইখানে তাদের তিন চারটা বাড়ির মালিক এবং তাদের মার্কেট রয়েছে, বেলি রোডে বিশাল মার্কেট রয়েছে। ৮৭-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট। মেয়েটা MBA করেছেন, BBA pass করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নামের একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা সংগ্রহ করে নেবেন। তারপরে মেয়েটা ৮৬-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, ডেন্টাল ডাক্তার মেয়েটা, তার চেম্বার আছে, সব আছে, সরকারি জব করেন মেয়েটা, তার একটা চেম্বারও রয়েছে। তার কোনো ছেলে সন্তান হবে না, যেহেতু সে ৮৬-তে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা MA pass করেছেন, তিতুমির কলেজ থেকে MA pass করেছেন। সেক্টর ১১ নম্বরে বাড়ি, ৮৫-তে জন্ম। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। স্বাস্থ্য একটু ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যদি কোনো স্বাস্থ্য ভালো চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনি একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত থাকবে না। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ঢাকা শান্তিনগরের বাড়ি, IA pass করেছেন মেয়েটা, ইমতিয়া ফারজানা ডলি মেয়েটার নাম, যেমন স্লিম এমন ভদ্রনম্র মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু IA pass মেয়েটা, তার জন্য একটা ভালো চাকরিজীবী মেয়ে বা ব্যবসায়িক ছেলে হলো আবৃত্ত নাই। তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ৮৪-তে জন্ম, MA pass করেছেন। মেয়েটা ৮৪-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, দিনাজপুরের মেয়ে। দিনাজপুরের মেয়েরা, উত্তরবঙ্গের মেয়েরা অত্যন্ত ভালো, ভদ্র নম্র হয়। তার পিতৃকুল মাতৃকুল দুটোটাই বংশ ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন, বংশীয় মেয়ে যদি দরকার মনে করেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাইজেরিয়া, মেয়ের নাম, মেয়েটা হলো নাইজেরিয়াতে বর্তমানে সিটিজেন। মেয়েটা টিচার নাইজেরিয়ার মতন দেশে, ইউরোপ কান্ট্রিতে মেয়েটা সিটিজেন। মেয়েটা ড্রাইভিংও জানেন, গাড়িও চালানো এখানে। সেক্টর ৭ নম্বরে তাদের বাড়ি, ৮৭-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। বাবা ছিলেন কর্নেল, কর্নেল থেকে রিটায়ার করেছেন। মেয়েটা নাইজেরিয়াতে এখন সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বাইরের মেয়ে দরকার মনে করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমরা আজকে সপ্তম পর্ব দিয়েছি, আগামী দিন হবে অষ্টম পর্ব। আগামী দিন হবে অষ্টম পর্ব। যত বিধবা বন্ধ্যা মেয়ে আছে তাদের জন্য আমরা আজকে বন্ধন মিডিয়া সপ্তম পর্ব শেষ করলাম, আগামী দিন হবে অষ্টম পর্ব। আজকে সপ্তম পর্ব শেষ করলাম, আগামী দিন হবে অষ্টম পর্ব। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এইরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। যেমন মেয়ে এমন সুন্দর, এমন চেহারা, সর্বস্তরের মেয়ে আমাদের কাছে আছে, ছেলেও সর্বস্তরে আছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, Europe কান্ট্রির যত দেশ আছে, মিডিল ইস্টে যত দেশ আছে, সৌদি আরব কন, মালয়েশিয়া কন, দুবাই কন, সিঙ্গাপুর কন, যত দেশ আছে, ইউরোপ মধ্য মধ্য ইউরোপ কান্ট্রি এবং আমাদের যে মিডিল ইস্টে যত দেশ আছে, দুবাই থেকে আরম্ভ করে সৌদি আরব থেকে আরম্ভ করে অস্ট্রেলিয়া থেকে আরম্ভ করে আমাদের মালয়েশিয়া থেকে আরম্ভ করে সিঙ্গাপুর থেকে আরম্ভ করে সব দেশের ছেলে মেয়ে আমাদের কাছে রেডি আছে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করবেন। সরকারি কর্মকর্তা কন, আর্মি অফিসার কন, পুলিশ অফিসার কন, বিডিআর কন, সরকারি যত অফিসার আছে, আমাদের সরকারি কর্মকর্তা যত আছে, সব ধরনের ছেলে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এবং তারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, আমেরিকা, canada, অস্ট্রেলিয়া, সুইডেন, সুইজারল্যান্ডের মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, চায়না কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে যারা চাকরি করেন এরকম ছেলে হাজার হাজার রয়েছে আমাদের কাছে। মেয়ে যখন হাজার হাজার রয়েছে, ছেলেও সেরকম হাজার হাজার রয়েছে। হিন্দু কন, মুসলিম কন, খ্রিস্টান কন, বৌদ্ধ কন, সব ধরনের ছেলে মেয়ে আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। যেই অফিস আমাদের 24 ঘন্টা খোলা থাকে, যে অফিস কখনো ফাঁকি বাটপারি কারোর সাথে করে নাই। 58 বছর যাবৎ এইভাবে আমরা অফিস চালাই আসছি। এইভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা আনাতে কানাতে, গলিতে গলিতে বন্ধন মিডিয়া বিবাহ হয়েছে ইনশাল্লাহ। এই পর্যন্ত আমরা 29,417টা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি, যেটা বাংলাদেশে কোনো মেয়ে কোনো মিডিয়ার দ্বারা সম্ভব হবে না এত বিয়ে দেওয়া। কারণ আমরা তখন একা ছিলাম, একটা দিয়ে কাজ করেছি আমরা, তখন বিনা পয়সা কাজ করেছি। এমন সময় গেছে বিনা পয়সা 15 বছর বিবাহ দিয়েছি, কারোর থেকে 10টি টাকাও নেই নেই। এখন হয়তো খরচ বেশি, লোকজন বেশি, অফিস অনেক বড়, বাসাও অনেক বড়, যেহেতু আমাদের বাসা ভাড়া, অফিস ভাড়া অনেক কিছু আমাদের খরচ বেশি, প্রায় 14 বা 12 থেকে 13 লাখ টাকা আমাদের খরচ। সেই বিধে আমরা এখন ভর্তি টাকাটা নিচ্ছি, না নিয়ে উপায় নাই, চলতে পারতেছি না, চলার জন্য এটা নিচ্ছি আমরা। মনে কিছু করবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে সলিড একটা প্রতিষ্ঠানে আসবেন, যে প্রতিষ্ঠানে কোনোদিন চালাকি বাটপারি কখনো করিনি, করবো না। এই প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সততার সাথে কাজ করে যেতে পারবেন। আপনিও সততার সাথে আসবেন, সৎভাবে আসবেন, আমিও সৎভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ। ফাঁকি বাটপারি চালাকি করবেন না কেউই। আমাদের বন্ধন মিডিয়া অফিসটা জানেন কোথায়? Uttara house building, north tower, মাক্সের বাজার, আমাদের মাক্সের বাজার উত্তর পাশে আমাদের মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান কর্নারে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়া আমাদের যখন আপনারা ফোন দিবেন, ফোনের মধ্যে বলে দিবে রোড নাম্বার, বাড়ি নাম্বার, সেক্টর সব কিছু বলে দিবে। সেই বলার পরে আপনারা আসবেন। এখানে ফাঁকি বাটপারি চালাকি নাই, অফিস কোনো দিন বন্ধ হয় নাই। ঈদের দিনও আমরা খোলা রাখি অফিস। কারণ হলো আমি চাই যারা কষ্ট করে সদস্য হয়েছেন, দূর দূরান্ত থেকে আসতেছেন, দিনাজপুর, রংপুর, খুলনা, কুষ্টিয়া, বগুড়া, বিভিন্ন দেশের থেকে আসতেছেন, ইউরোপ কান্ট্রি থেকে আসতেছেন, বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে আসতেছেন ছেলে মেয়ে। কাজে আমি যদি বসে না, আমি যদি কাজ না করি, 24 ঘন্টা যদি অফিসে না থাকি, এরা এসে যদি ফিরে যায়, মনে করবে যে এটা টাউট বাটপার অফিস, অফিস বন্ধ দেখছি যাইয়া। একজনে দিয়ে 10 জনের কাছে বলবে যে ধরুন আমরা 58 বছর যাবৎ প্রতিনিয়ত আল্লাহর রহমতে আমরা অফিস খোলা রেখেছি, দরজা সবসময় খোলা আপনাদের জন্য, যে কোনো সময় আসবেন অফিসে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। আপনাদের প্রতি আমার দোয়া রইল, সালাম রইল। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।